ও বৌদি বৌদি, ননদ যেন বৌদি বৌদি করে মাথা খারাপ করে দেয়। আর এই বৌদি বৌদির পিছনে থাকে হাজার হাজার হুকুম। কখনো জামাটা আয়রন করে দাও, কখনো তোমার বেনারসিটা পরিয়ে দাও। কি আর বলবো, প্রথম বছর বিবাহবার্ষিকীতে হাজব্যান্ডের দেওয়া শাড়িটা কি ভাবছো আমি পরেছি? ভুল ভাবছো, ভাঁজ ভেঙে সেই পরে নিয়েছে, শুধু কেকটা কাটতেই বাকি ছিল। আর বিকেল হলেই বন্ধু বান্ধবী নিয়ে এসে এটা বানাও সেটা বানাও। আজকেই দেখি এক প্লেট মোমো হাসতে হাসতে এনে আমার হাতে দেয়। ভাবি আমার জন্যই এনেছে, সবে একটা মুখে দিতে যাব, তেরে নাম চুলকাটা ছাগল হাসির বান্ধবীটা বলে উঠল, অবৌদি আজকে তোমার হাতের বেকড মোমো খেতে মন চাইছে, বানিয়ে দেবে? হ্যাঁ এসো তোমাকেই বেক করে দিই। না না, মনে মনে বলেছি। বেক মোমো প্রায় এক আধ ঘন্টা ধরে আপদগুলোকে বানিয়ে দিলাম, বললোও না বৌদি একটা নাও। উফ বাবা, ননদটাকে বিয়ে দিয়ে বিদায় করতে পারলে বাঁচি। কেউ কি বিয়ে করবে? কমেন্ট বক্সে হাত তোলো।